চিকেন বিরিয়ানির চিকেনের মতো চিকেনের ঝোল বানালাম। তো প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। আর মাংসগুলোকেও একটা একটা করে লাল লাল করে ভেজে নিলাম। এবার মিক্সিতে রসুন, আদা কুচি ও জিরে একসাথে পেস্ট করে নিয়ে সেটা ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে তার মধ্যে একে একে দিয়ে দিলাম টমেটো কুচি ও লঙ্কা গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে কষাতে থাকলাম। দিয়ে দেবো এবার হলুদ, গোলমরিচের গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে কষাতে থাকলাম। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন ভেজে রাখা মাংসগুলো ওপর থেকে দিয়ে দেবো। ভাজা মাংসগুলো দেওয়ার পরে আবারও ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব, নিয়ে ভালো করে কষতে থাকবো। মুরগির মাংস রান্নাটা কষার ওপরে সবথেকে বেশি নির্ভর করে, যত ভালো করে কষাবে তত ভালো হবে। এবার ওপর থেকে দিয়ে দিলাম গোলাপ জল, কেওড়া জল, যেটা আমরা নর্মাল মাংসতে দিই না। যেহেতু বিরিয়ানি স্টাইলে চিকেনের ঝোল বানাবো সেই জন্য ওপর থেকে কেওড়া জল, গোলাপ জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কেটে রাখা আলু। আমি এখানে কাঁচা আলুই দিয়েছি, আপনারা চাইলে আলু ভেজে বা আলু সিদ্ধ করেও দিতে পারেন। আলু দেওয়ার পরে ওই মাংসের মধ্যেই মশলার সাথেই ভালো করে কষিয়ে নিলাম। এবার ওপর থেকে দিয়ে দেবো বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দেওয়ার পরে আবারও ভালো করে কষাতে থাকবো। তো আপনারা যদি কষা কষা খেতে চান এভাবেও ভালোভাবে মাংস সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়ে খেতে পারেন, বাট আমি যেহেতু চিকেনের ঝোল বানাবো সেই জন্য আমি জল অ্যাড করব। আর এখানে একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে একটু চিকেনের কালারটা ভালো আসে। এরপরেই দিয়ে দেবো গরম জল। গরম জল দিলে তো খাবারের স্বাদ বাড়ে, আপনারা সবাই জানেন। তো এইভাবেই আজকে আমাদের বিরিয়ানি স্টাইলে চিকেনের ঝোল রেডি। বিশ্বাস করুন, মাংসটা খেতে পুরো বিরিয়ানির মাংসই মনে হয়েছে। তো বাড়িতে সবাই প্লিজ ট্রাই করবেন, করে জানাবেন কেমন লাগলো আজকের রেসিপিটা। Thank you video দেখার জন্য।